বর্তমানে অনেক ফেক পেজ বের হয়েছে যেখানে কিনা অল্প টাকায় আপনাদেরকে অফার করছে, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা বিকাশ করার পর আর ফোন ধরছে না। এর থেকে সাবধান থাকবেন। আপনি ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, অথেন্টিক ভালো দোকান থেকে, ভালো পেজ থেকে ফার্নিচার কিনবেন। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো SofaSet নিয়ে। আমরা সারাদিন বাইরে থাকি, ব্যস্ততার মাঝে আমাদের সময় কাটে। যখন আমরা ঘরে আসি, ফ্যামিলিদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে আমরা কথা বলি, বাচ্চাদের সাথে কথা বলি, খুনসুটি আলোচনা করি। আমাদের SofaSet কিন্তু ঘরের একটি পার্ট। ঘরে যখন আমরা সবাই বসে চা খাই, আড্ডা দিই, সোফা কিন্তু ইম্পর্টেন্ট আমাদের লাগেই। এক একজন এক স্টাইলের SofaSet আমরা কিনে নিয়ে আসি। কারো চয়েস অনেক গর্জিয়াস থাকে, কারো চয়েস আবার একটু সিম্পলি স্ট্যান্ডার্ড লুক থাকে। সবার পছন্দ আল্লাহ তাআলা একরকম দেয়নি। আজকে যে SofaSet নিয়ে কথা বলছি, তাদের ভাষায় বলি ক্লাসিক সোফা। এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ক্লায়েন্টরা সবসময় টেনশন করে যে আমার সোফা সেটটি বা আমার ফার্নিচারটি কি দিয়ে বানাবেন, কাঠ হবে তো? বাংলাদেশের সবচেয়ে বেশি সেগুন কাঠ হয় কিন্তু রাঙামাটি, খাগড়াছড়ি, চিটাগংয়ে। আমরা রাঙামাটি, খাগড়াছড়ি থেকে চিটাগং সেগুন কাঠগুলো নিয়ে আসি, এরপরে এটাকে বিভিন্ন প্রসেসের মাধ্যমে ফার্নিচার তৈরি করি। আজকে যে সোফা নিয়ে কথা বলছি, এখানে ব্যবহার করেছি আমরা চিটাগং সেগুন কাঠ এবং যে কালারটা ব্যবহার করেছি ইটালিয়ান লেকার স্প্রে। যেহেতু এই স্প্রে কালারগুলো সমস্ত বাইরে থেকে আসে, এগুলো বাইরের কালার করে কিন্তু স্প্রে করা হয়েছে। আমরা যে ফেব্রিক্স টাইপ ফর্মের ভিতরে ইউজ করেছি সেই ফেব্রিক্সটাকে বলা হয় শ্যানেল কাপড়। খুবই স্টাইলিশ এবং কোয়ালিটিফুল। নামি নামি ব্র্যান্ডে, নামি নামি শোরুমে কিন্তু এই ধরনের কাপড়গুলো ব্যবহার করা হয়, আমরা সেটাই ব্যবহার করেছি। আমার এক সম্মানিত ক্লায়েন্ট উনি উত্তরা থেকে আমাদেরকে অর্ডার করেছেন, আমরা এটা ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আমাদের আরেকটা অর্ডার হয়, আরো অর্ডার হলে যাতে আপনাদেরকে দিতে পারি, আমাদের একটা রিজিকের সন্ধান হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই SofaSet টি নিয়ে কথা বললাম। যদি আপনাদের এই SofaSet টি ভালো লাগে, আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকার একটা প্রান্তে, ঢাকা নিউ মার্কেটে কেনাকাটা করতে আসে অনেকেই। ঢাকা নিউ মার্কেটের পাশে এলাকায় হচ্ছে কামরাঙ্গীর চর জায়গার নাম, এলাকার নাম হচ্ছে মাদবর বাজার। ঠিকানাটি বুঝতে অসুবিধা হলে Google Map এ গিয়ে সার্চ দিবেন Libaan Furniture, চলে আসবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের পেজে, আমাদের ভিডিওতে, আমাদের ভিডিও কমেন্টে নাম্বার থাকবে, সেই নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে, আরো বিস্তারিত বলে দেওয়া হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ফার্নিচার অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক ধরনের ফার্নিচার আমরা বানিয়ে থাকি, কাস্টমাইজ করে থাকি। যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনার কাছে, একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, কারো না কারো চোখে ভালো লাগে, সে আমার কাছ থেকে কেনাকাটা করে বা আমার রিজিকের ফায়সালা হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।